ইউজ করছে এখানে একটা দুটো তিনটে চারটে, চার পিস কিন্তু ফোরের পপ বেস আছে, আর টু এর পপ বেস আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আর এইদিকে একটা সেট বসবে, এখানে একটা বসবে, আর এখানে একটা বসছে। তো এখন দেখতে পাচ্ছ বন্ধুরা এখনও কতগুলো চং রাখা রয়েছে, এখনও কিন্তু কিছু চং রাস্তাতে বাঁধা হয়ে গেছে অলরেডি। আর এখনও কিন্তু এখানে যে যেগুলো বাকি রয়েছে। সো হ্যালো গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো আজকে আর এখানে নতুন ব্লগ নিয়ে চললাম। তো পেছন দিকে সেট আপ ফিটিং হচ্ছে, তোমাদেরকে দেখাবো কোন সেট আপ। তো আজকে আছি কিন্তু সেই গাঁড়া তালতলাতে কালী পূজা উপলক্ষে কিন্তু চলে এসেছি। কালকে পূজা, তো আজকে সেট আপ কিন্তু রেডি হচ্ছে। তো তোমাদেরকে দেখাবো কোন সেট আপ, দুটা সেট আপ হয় এখানে। আর পেছন দিয়ে কিন্তু মায়ের মন্দির, পেছন দিয়ে কিন্তু মায়ের মন্দির, এই মায়ের মন্দিরে পূজা উপলক্ষে কিন্তু এখানে পূজা। তো ওই সাইডে একটা সেট আপ বাঁধা হচ্ছে, তো আর এই সাইডে একটা সেট আপ বাঁধা হচ্ছে। আর এখানে কিন্তু পেছন দিয়ে তোমরা দেখতে পাচ্ছ একটা সেট আপ রেডি হচ্ছে। তোমাদেরকে দেখাবো দু হাজার পঁচিশ সালে গাঁড়া তালতলা কালী পূজা উপলক্ষে কোন কোন সেট আপ ফিটিংস হচ্ছে। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদেরকে একটা একটা করে দেখো, দু সাইডে দুটো সেট আপ আছে, আর দুটো সেট আপের মধ্যে কম্পিটিশান বা বলতে পারবো দুটো সেট আপ দু জায়গাতে বসে পাইছে। তো কন্টিনিউ ভিডিও দেখতে তোমার দেখাবো কে কী বক্স নিয়ে এসছে, kb sound আর মন্দিরা সাউন্ড আছে। আর চলো দেখতে থাকো কী কী বক্স নিয়ে এসছে, তোমাদের দেখাবো কতগুলো কী বক্স নিয়ে এসছে এই জায়গাতে। তো বন্ধুরা দেখতে হচ্ছে এই যে মায়ের মন্দির, তো মায়ের মন্দির কিন্তু এই সাইডে রেডি হয়ে গেছে, সাজানো চলছে। আর এই সাইডে কিন্তু তার বিপরীতে কিন্তু সেট আপ বসেছে। আর এই মায়ের মন্দিরটা পূজা উপলক্ষে কিন্তু এই সেট আপটা, আর ওই সাইডে একটা সেট আপ আছে, তো সেই সেট আপটা হচ্ছে সেই সাইডে একটা মন্দির আছে, সেই মন্দির উপলক্ষে সেখানে কিন্তু সেই সেট আপটা করেছে। আর এই মন্দিরটার পূজাতে, আর এই সাইডে এই মন্দিরটার পূজাতে তো এই সেট আপটা করেছে। তো দু পাড়াতে দুটো সেট আপ হয়। তো তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো এখনো বক্স রাখা রয়েছে, এখনও ফিটিংস হয়নি। আর এখানে হচ্ছে রেডি হয়ে গেছে kb sound. তো বন্ধু দেখতে কেবি সাউন্ডের সেই যে যে বেসগুলো হয়তো আগের যে বেসগুলো সেগুলো কিন্তু এখানে নিয়ে এসেছে, তার সাথে কিন্তু দিয়েছে তার চারটা মিট আর চারটা বেস। আর তোমাদের দেখাবো। তো এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ এখানে একটা সেট আপ বসে, আর এদিকে একটা সেট আপ বসবে, এখানে একটা বসবে, আর এখানে একটা বসছে। তো তিনটা সেট আপ কিন্তু কেবি সাউন্ডেরই কিন্তু তিন তিন ভাগে কিন্তু বস করানো হবে এই জায়গাতে। আর অন্যদিকে কিন্তু আরও সেট আপ রেডি হচ্ছে, সেটা তোমাদেরকে দেখাবো। সেই সাইডে মন্দিরা সাউন্ড আছে। তো কতগুলো কি বক্স নিয়ে এসছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আছে চারটা বক্স, তোমরা দেখতে পাচ্ছ চারটা বক্স আছে। আর এই সাইডে কিন্তু চারটা মিড রাখা রয়েছে। তো এখনও বলছে যে কিছু গাড়ি এখনও গাড়িতে মাল আসবে, তো তোমাদেরকে তার ভিডিও আলাদা করে তোমাদের দেখাবো কতগুলো কি বক্স নিয়ে এসে টোটালি। আর এখন আপাতত এখানে যে বক্সগুলো আছে তোমাদেরকে সেগুলো আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে এখনও র্যাকগুলো রাখা রয়েছে, র্যাকগুলো তো ফিটিংস হয়নি, এখন সেটা ফিটিংস হচ্ছে, তো সেটা র্যাক বাঁধা চলছে। তো আজকে টেস্টিং হবে, তোমাদেরকে তার আলাদা করে অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করবো দুটো সেট আপে। তো এখন ফিটিংস হচ্ছে, তোমাদেরকে সেই ভিডিও দিচ্ছি। তো এই জায়গাটা কিন্তু সম্রাট সাউন্ড আসার কথা ছিল, তো সম্রাট সাউন্ড কিন্তু ক্যান্সেল হয়ে এই জায়গাটা কিন্তু এসেছে kb sound. আর কেবি সাউন্ডের তো এই যে আগের যে বেসগুলো তো তোমরা দেখতে পাচ্ছ এই বেসগুলো কিন্তু এখানে নিয়ে এসেছে। আর এই সাইডে আছে কিছু র্যাক, র্যাকগুলো এখনও বাঁধা হয়নি। আর এই সাইডে এখনও র্যাক ফিটিংস চলছে। তো এই মাত্র একটা র্যাক তোলা হয়েছে আর চারটা বেস। তারপর এখন আজকে টেস্টিং করবে। আর ওই সাইডে অনেক কিছু মিড রাখা রয়েছে। আর বেশ কিছু আরেক গাড়ি বেশ এসে বলছে যে গাড়িতে মাল আসবে, এখনও মাল আসেনি। আর এই সাইডে র্যাক, তো র্যাক আছে, এখানে চং রাখা রয়েছে এখন অনেকগুলো চং। তো এখন দেখতে পাচ্ছ বন্ধুরা এখনও কতগুলো চং রাখা রয়েছে, এখনও কিন্তু কিছু চং রাস্তাতে বাঁধা হয়ে গেছে অলরেডি। আর এখনও কিন্তু এখানে যে যেগুলো বাকি রয়েছে চংগুলো বাঁধতে, তো সেগুলো কিন্তু এখানে রয়েছে। আর সেট আপ এই সাইডে রেডি চলছে। তো এখন তোমরা দেখতে কতগুলো কি চং আছে, অনেকগুলো কিন্তু বাঁধা হয়ে গেছে। আর র্যাক এখন চলছে বক্সের উপরে র্যাক বাঁধা। আর এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ, আর এখানে অনেকে চলে এসেছে কিন্তু এখানে যে সেট আপটা বাঁধছে, তো দেখা দেখার জন্য অনেকে। তো আর একটু পরে রাত্রে সন্ধ্যার দিকে টেস্টিং হবে, আর টেস্টিং ভিডিও অবশ্য তার আলাদা করে নিয়ে আসবো। আর ওইখানে ম্যাশিং রুম তোমাদের একটু দেখিয়ে দিই কতগুলো কি ম্যাশিন এসে, আর বাজানা তোমাদেরকে অবশ্যই দেখাবো।
আগড়াপাড়াটা এটা ঠিক আছে।
আগড়াপাড়া kb sound ওই সাইডে রাখ, এই সাইডে ম্যাচিং আছে, তো ম্যাচিং সেটআপটা রুমের ভিতরে রাখানো হচ্ছে। তো এই সাইডে ম্যাচিং সেট আপ, তো ম্যাচিং সেট আপ ওখানে কিন্তু লাটানো হয়ে গেছে, পুরো রেডি। তারপরে সেট আপটা রেডি হলে আজকে রাতে সন্ধ্যার মধ্যে টেস্টিং করবে। আর কতগুলো অ্যাম্পলিফায়ার নিয়ে এসছে তোমরা হয়তো দেখে বুঝতে পারছো যে কতগুলো অ্যাম্পলিফায়ার এখানে যে সেট আপটিকে পরিচালনা করবে। তো kb sound তার জন্য কিন্তু এই অ্যাম্পলিফায়ার সেট আপটা নিয়ে এসেছে এতগুলো। তো চলো ওই সাইডে আরেকটা সেট আপ আছে, তোমাদেরকে দেখাবো মন্দিরা সাউন্ড। তো মন্দিরা সাউন্ড সেই সাইডে কতটা কি ফিটিং হয় তার অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তোমাদের কিন্তু সেই সাইডে দেখালাম, তো সেই সাইডে kb sound কতগুলো কি বক্স বানছে। তো এই সাইডে চলে এসেছি যেখানে কিন্তু যে ডাঙাটা, তো ডাঙাটা প্রতি বছর এখানে কিন্তু হয় মন্দিরা সাউন্ড। আর মন্দিরা সাউন্ডে কিন্তু এবছর হয়েছে সেই জায়গাতেই, তো ফিটিং চলছে সেই গ্রাউন্ড আর সেই মাঠেতেই কিন্তু ফিটিং চলছে মন্দিরা সাউন্ড। আর মন্দিরা সেখানে একটা আলাদা রূপ দেখাচ্ছে, তো টু এর পপ তার সাথে ফোরের পপ, তো এইভাবে কিন্তু সেটা রেডি করছে। তো কন্টিনিউ দেখতে থাকো, তোমাদেরকে ভালোভাবে দেখাবো আর কতগুলো কি বক্স নিয়ে এসছে আর কী কী বক্স ইউজ করছে সেই মন্দিরা সাউন্ড শাসপুরের। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। নতুন ডিজি এসছে বন্ধুরা, রেডি চলছে। আর এখানে প্রথম টেস্টিং হবে এই ডিজিটা, তো একদম নতুন ডিজি, আর দেড়শো ডিজি আছে। তো দেখতে পাচ্ছ এখানে যে সাইলেন্সারটা যেটা হচ্ছে, তো সেটাতে কিন্তু এখন রেডি করছে ঝাল দিয়ে। তো একদম নতুন এই ডিজিটা এখানে হচ্ছে প্রথমবার টেস্টিং হবে। আর এই সাইডে ইলেকট্রিক লাইনে রেডি হচ্ছে, কাজ চলছে। তো আর একটু পরে লাইন দিয়ে দেবে সেট আপটিকে, তো তারপরে কিন্তু শুরু হবে টেস্টিং আজকে এই সাইডে, ওই সাইডে সেট রেডি। তো তোমরা দেখতে পাচ্ছ কীভাবে ঝাল দেওয়া চলছে একদম নতুন ডিজির। তো সব বাইরে কিন্তু দাঁড়িয়ে দেখছে।
ডিজিটা টেস্টিং হবে, মাইকটা টেস্টিং কি রে ভাই, তার জন্য এখানে সব রেডি হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাই, তো ওই সাইডে সেট আপ রেডি, আর এই সাইডে ডিজিও রেডি হয়ে গেছে, এই সাইডে আর ওই সাইডে সেট আপ রেডি চলছে, র্যাকগুলো তোলা চলছে। তো তোমাদেরকে দেখাবো, এখানে আছে কিন্তু সেই মন্দিরা সাউন্ড, আর মন্দিরা সাউন্ডের অ্যাম্পলিফায়ার সেট আপ ওই সাইডে ready, amplifier set up set up. তো কতগুলো কি বক্স নিয়ে এসে তোমাদের দেখানোর চেষ্টা করছি, কন্টিনিউ ভিডিও দেখতে হবে। তো তোমাদেরকে সেই সাইডে দেখালাম কেবি সাউন্ডের। তো সেই মাঠ মন্দিরা সাউন্ড কিন্তু দীর্ঘদিন মানে আমরা দেখে আসছি যে এই গ্রাউন্ডে প্রতি বছরই আসে এই জায়গাতে, আর প্রতি বছরই বাঁধা ফিল এই মন্দিরা সাউন্ডের। তো এবছর যে লুকটা দিয়ে তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। তো তোমরা জানো টুয়ের পপ নিয়ে এসেছিলো। তো বন্ধুরা কিন্তু এখানে একটা আলাদা ধরনের রূপ নিয়েছে মন্দিরা সাউন্ড, তোমাদেরকে সেটা দেখাবো। তো যেটা আমরা দেখেছিলাম তো আগরে, তোমরা দেখেছিলাম তো আগের একটা ভিডিওতে, তো যেখানে কিন্তু টু এর পপ ছিল, টু এর পপ আর টোটাল থ্রি মিডলে কিন্তু ষোলো পিস বক্স ছিল। আর এখানে কিন্তু একটু অন্যভাবে সাজিয়েছে সেট আপটাকে। তো নিচে কিন্তু আছে পপ বেস, পপ বেস আছে কিন্তু ফোরের। তো দেখতে তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি। তো মন্দিরের সামনে কিন্তু এই যে ফোরের পপ বেস কিন্তু ইউজ করছে এখানে, একটা দুটো তিনটে চারটা, চার পিস কিন্তু ফোরের পপ বেস আছে। আর টু এর পপ বেস আছে এক দুই আর তিন চার পাঁচ ছয় সাত আট, তো আটটা কিন্তু আর টু এর পপ আছে, আর চারটা কিন্তু ফোরের পপ বেস আছে, আর তার সাথে কিন্তু থ্রির মিড দিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ, আর তার মাঝে কিন্তু বন্ধুরা দুটা ঢুকেছে বাংলা ফোর ডি বক্স। তো ওই দুটা বক্স আছে তোমরা দেখতে পাচ্ছ বাংলা ফোর ডি বক্স, এই দুটা দিয়েছে টু এর পপ, তার নিচে কিন্তু ফোরের পপ, তো চার পিস কিন্তু দিয়েছে এখানে মন্দিরা সাউন্ড। আর এখানে এই লুকটা কিন্তু ফাইনাল লুক, তো এটাই। তো এখন র্যাক বাঁধা চলছে উপরে। তো তোমাদের একটু সামনের দিকে দেখাচ্ছি, মন্দিরা সাউন্ডে কিন্তু ফোরের পপ, ওই সাইডে রেডি ফোরের পপ কিন্তু নিয়ে এসেছে এখানে। তো ফোরের পপ আর তার সাইড টু এর পপ দিয়ে কিন্তু কাঁপাবে তালতলা কালী পূজাতে। আর ওই সাইডে kb sound, তো kb sound এখানে রেডি চলছে। আর এই সাইডে মেশিন সেট আপ, তো এই সাইডে machine set up ready already. আর তার সাথে আছে মেশিন, ওই সাইডে বানছে র্যাক বাঁধা চলছে, এখন র্যাক বাঁধা কাজ চলছে। তো রাতে কিন্তু আজকে সেটা বলে টেস্টিং হয়ে যাবে, তো তার ভিডিও অবশ্যই তোমাদেরকে আলাদা করে দেওয়ার চেষ্টা করবো। আর ওদিকে machine amplifier set up ready, আর এই সাইডে কাজ চলছে। তো আজকে রাতে টেস্টিং হবে বন্ধুরা। আর ওই সাইডে ডিজি, তো ডিজির কাজও চলছে, লাইন দেওয়া কিন্তু হয়ে যাবে। তো ওই সাইডে ডিজির কাজও চলছে, ডিজি ফিটিং চলছে, নতুন একদম নতুন ডিজি নিয়েছে কিন্তু একদম এই জায়গাতে। আর তারা কিন্তু আজকে এই জায়গাতে প্রথম টেস্টিং করবে এই ডিজি। আর মন্দির সাউন্ডের প্রথম ফব ফোরের পপ দিয়ে কিন্তু এখানে বাজাবে, আর দেখা যাবে কীরকম প্রেসার হয়। তো একদম নতুন দেখবো মন্দিরা সাউন্ডের কাছ থেকে ফোরের পপের আর টু এর পপের বাজা তোমাদেরকে একটা ভিডিও দিয়েছি, কিন্তু ফোরের পপের কিন্তু বাজনা তোমাদেরকে আজকে দেখাবো মন্দিরা সাউন্ড আর তার সাথে টু এর পপ কীরকম বাজে, দুটা সেটা মিশিয়ে ফোর আর টু পপ মিলে কীরকম এখানে কাঁপায় তোমাদেরকে দেখাবো। আর ওই সাইডে kb sound. তো তোমাদেরকে এটা একটা আপডেট গাঁড়া তালতলা কালী পূজা উপলক্ষে দু হাজার পঁচিশের আপডেট দিলাম। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। তো কন্টিনিউ, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো যখন টেস্টিং হবে তার ভিডিও অবশ্যই আলাদা করে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো এখনও কাজ চলছে ডিজিট এই সাইডে, তো যখন টেস্টিং হবে তার ভিডিও আলাদা করে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো দুটো সেট আপ তোমাদেরকে দেখালাম, তো দু সাইডে দুটো সেট আপ। তো এই গ্রাউন্ডে মন্দির সাউন্ডের জায়গায় মন্দির সাউন্ড আছে, আর যে সাইডে আগের বছর ছিল কিন্তু আগের বছর সেই সাইডে বৈদ্যনাথ ছিল, হ্যাঁ তো আগের বছর ছিল বৈদ্যনাথ সাউন্ড, আর এবছর সম্রাট সাউন্ড হয়েছিল, ক্যান্সেল হয়েছে, তো যেটুকু শুনলাম সেই সাইডে। আর হয়েছে এখানে kb sound. তো এবছর।